আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে হচ্ছে মুরগি চিকেনের একটা রেসিপি। তো দেখতে পাচ্ছেন প্রথমে দিয়ে দিলাম হচ্ছে গিয়া মুরগি রান্না করব। এই জন্য মুরগিগুলোকে মানে প্রথমে ম্যারিনেশন করে রাখছিলাম আদা রসুন দিয়ে, আদা রসুন হলুদ মরিচ দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখন মুরগিগুলো ভাজে নিব আর কি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাজতেছি, একদম ডুবো তেলে ভাজবেন। আর মুরগি রান্না করতে গেলে একটু তেল বেশি লাগে, মানে এইরকম করে রাঁধতে গেলে। তো আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। মানে প্রথমে মুরগি ফ্রাই করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে তরকারিটা রানবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে কালারটা আসছে, একদম উল্টায় পাল্টায় ভাজিয়ে নেবেন, যেন মুরগির একবারে পানিটা সব নিষ্কেষ হয়ে যায়। পানি একবারে শুকায় গেলে মুরগির একটা গন্ধ যে আছে ওই গন্ধটা নষ্ট হয়ে যায়। তো আমাদের চ্যানেলটা যারা যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মুরগিগুলো হচ্ছে দিলাম একবারে উল্টায় পাল্টায় ভেজে নেবেন, যেন একবারে সম্পূর্ণ সাইড ভাজা হয়ে যায়, একদম অ্যাকুরেট ভাজাটা হয়। তো দেখতে পাচ্ছেন আর আমরা মানুষ হচ্ছে কম, এই জন্য কমায় কমায় রান্না করি। ইনশাল্লাহ একদিন মানুষজন হবে, তখন আরও অনেক বড় সড়ো করে রান্না করবো, রান্নার রেসিপিগুলো দেবো। তো এখন মানুষ কম, এখন মুরগিটা আমার ভাজা হয়ে গেছে, এই জন্য উঠায় নিতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম হাড্ডি দেখা যাচ্ছে, এর মানে ভাজা হয়ে গেছে মুরগি। তো ভাজা করা হয়ে গেলে তো এভাবে ভাজা হয়ে যাওয়ার পর উঠায় নেবেন মুরগিগুলা সুন্দর করে, মানে অত ভাজার দরকার নাই। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে ভাজছি। তো আমার হচ্ছে মানিকগঞ্জের মানুষ, আমরা মানিকগঞ্জের ভাষায় কথা বলি, শুদ্ধ ভাষা না হলে মনে কিছু নিয়েন না আপনারা। তো ভাজা হয়ে গেছে মুরগিটা, তো দেখতে পাচ্ছেন মুরগির মাংস। তো আরও কতগুলো ছিল ওইগুলো একসাথে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে উঠায় রাখছি একটা কিছুর মধ্যে। তো এটাও ভাজা হয়ে গেছে, এটা উঠায় নেব। তো যারা যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন নেক্সট কোন রেসিপিটা দেখতে চান। তো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যেন সবাইকে আল্লাহ ভালো রাখুক। তো আমার দেখছেন মুরগিটা হয়ে গেছে ভাজা। তো মুরগি ভাজা হয়ে গেছে। তো এখন যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে দিয়ে দিবেন হচ্ছে পেঁয়াজ, মরিচ, আর হচ্ছে গিয়ে এলাচি, দারচিনি আর হলো লবঙ্গ, এগুলো দিয়ে নেবেন। তো এগুলো দিয়ে নেবেন, দিয়ে নেওয়ার পরে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা আসছে। এগুলো হালকা ভাজি করে নেবেন।
একদম ভাজা ভাজা করে নেবেন উল্টায় পাল্টায় নাড়ে চাড়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আসছে। আর আমরা ওই তেলটা ইউজ করছি, কারণ তেলের অনেক দাম, তেলটা ফালাই নেই। আপনারা কিপটা বললে বলতে পারেন, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করব এর মধ্যে। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আমরা যে অল্প মানুষজন খাবো। আর এটা এই জায়গায় দিয়ে দিলাম হচ্ছে গিয়া কাঁচামরিচ বাটা, তারপর দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা, পরিমাণ মতো দিয়ে নেবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো এখন এটা হচ্ছে একদম ভুনা ভুনা করব। মশলা যে পর্যন্ত ঘ্রাণ না আসবে পর্যন্ত মানে ভাজতে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। দেখতে পাচ্ছেন। আর হালকা একটু পানি দিয়ে নিলাম, কারণ মশলাটা পুড়ে যাবে তাছাড়া। তো লাইরে ছেড়ে দিবেন। তো কিছুক্ষণ এইভাবে রেখে দিবেন। কিছুক্ষণ রাখার পরে হচ্ছে গিয়ে একটা কালার আসবে সুন্দর। তো আমি রাখার পর 5 মিনিট পরে এরকম কালার চলে আসবে, দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিবেন হচ্ছে লবণ, লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিবেন হচ্ছে মরিচের ফাঁকি, তারপর দিবেন হলুদের ফাঁকি। মরিচ হলুদের ফাঁকি হচ্ছে গিয়া আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো দেওয়া শেষ। তো এখন লাড়াচাড়া করে নেব একদম উল্টায় পাল্টায়, সুন্দর একটা কালার চলে আসবে যখন, তখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিব, দেন তরকারি হয়ে যাবে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর। আমরা হচ্ছে মানিকগঞ্জের মানুষ, মানিকগঞ্জের ভাষায় কথা বলি, কেউ কিছু মনে করেন না। যারা যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো হয়ে গেছে মশলা কষানো প্রায় শেষ। তো এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে মুরগির মাংসগুলো। মশলাটা কত সুন্দরভাবে হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, কত সুন্দর ঘ্রাণ চলে আসছে। লাগতেছিল যে মশলা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে, এরকম সুন্দর ঘ্রাণ আসতেছিল। মশলাটা হয়ে গেছে আমার। তো এরপরে দিয়ে দিব হচ্ছে মুরগির মাংসগুলা। তো দেখতে পাচ্ছেন ভাজা মাংস যে ছিল ওগুলা দিয়ে নিলাম, একদম উল্টায় পাল্টায় দিয়ে দিতেছি সুন্দর করে। তো এরপর দিয়ে দিব হালকা পানি, কারণ মাংসটা হয়ে গেছে, মশলাটা হয়ে গেছে। তো দেওয়ার পরে হালকা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। ঢেকে রাখার পর দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে, বলক চলে আসছে।
তো দেখতেই পারতেছেন কত সুন্দর কালার চলে আসছে। তো 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর তার অবস্থা, আমার তরকারিটা হয়ে গেছে। আর কিছু তো আমি আর ঢাকনা দিয়ে ঢাকিনি। আর আমার চ্যানেলটা যারা যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমি একদম নামায় ফেলছি, একদম বাটিতে খাওয়ার উপযুক্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।